বক্স বন্ধ করতে শালা, তোমার এত বড় ফাঁক দিয়েছে।
ওরে আল্লাহ রে, আমার মোটা ছেলে মেরে হয়েছিল রে।
এই শালা তো তেজ মারবে না, এই বক্স নিয়ে এসে ছেলেপেলে ঘুমাইতে পারেন, বাড়ির লোক তো অশান্তিতে আছে। এই শালার বিরুদ্ধে একটা কিছু না করলে তো হবে না, না আজকে। ওই শালা, বাড়ির মধ্যে বেরো।
কি রে, তুই আমার বাড়ি এসে নিয়ে এত বড় সাহস পাইছিস কেন? শালা শালা করছিস, কারণটা কি?
এই, তুই যে কায়দায় তাল বানা শুরু করেছিস আর যে কায়দায় বক্স জুড়েছিস, ওই ছেলেপেলে ঘুমাইতে পারছে না, আর যে কায়দায় তুই খাইটের বাড়ি দিয়া ধরেছিস, ও মুরব্বীরা স্ট্রোক করে মরে যাবে নাহলে।
এই, আমার বাড়ি আমি বক্স বাজাবো কি আমার বাড়ি সে হিজলে না এসে নাচাবো, তোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে? তুই আমার বাড়ি ফাড়ি কথা কতে আসিস কোন কায়দায়? এ কি তোর বাড়ি না আমার বাড়ি? আমি যা ইচ্ছা তাই করবো, তা তোর সমস্যাটা কি?
এই জন্যই মুরব্বীরা কয় যে নওদার গোষ্ঠী ভালো হয় না, এই জন্যই তুই নওদার নামটা রেখেই গেলি।
তুই কি কথা কলি? এই নওদা মানে? নওদা কিডা? আর তুই আমার বাড়ি পারে তুই এরাম একটু মানুষ হইয়ে তুই আমার বাড়ি পারে এসে এরাম একটা কথা করছিস, তোর যদি এখন বাড়িয়ে ঠাপাই তো তোকে ঠেকানোর লোক নেই। তা তুই কথাটা কলি কি?
এই, তোর গায়ে বল আছে, আমার গায়ে বল নেই, তুই কার মারার কথা বলি? আমি মারতে পারবো না তোর?
এই, তোর যদি এখন গলা ধরে এরাম একটা ঠাসা মারি, তুই তো মাটির তলে যাবি না এক হাত পুঁততে। তা তুই এত বড় কথা কে, তোর কাজ আছে? হ্যাঁ?
তুই আমার গায়ে আরেকবার টাচ করে দেখ, আমি কিছু করতে পারি কিনা এবারে দেখ।
এ শালা, শালা, এত বড় কথা, শালা, শালা, তোর এটা তো ঠাপিনি, শালা। শালা, শালা কথা কা? এবার তোর কোন আব্বা ডাকবি ডাকে? ডাক।
ওরে সমেত আলী মা করে গেলে রে, আমার বাসা মেরে ফেললো। করে গেলে রে, আমার বাসা মেরে ফেললো।
এ তোমার মনির বাপ।
ওরে শালা, শালা, তুমি আমার বাড়ি বেরোছো, শালা, তুমি আমার কল বক্স বন্ধ করতে, শালা, তোমার এত বড় ফাঁক দিয়েছে।
ওরে আল্লাহ রে, আমার মোটা ছেলে মেরে হয়েছিল রে।
ওরে, ওরে শালা, শালা, ওরে মেরে ফেললো রে। ওরে নেটাঙ্গের মা! ওরে নেটাঙ্গের মা!
বল, আমার নেটাঙ্গের বাপের কি হইলো?
আল্লাহ।
ওরে আল্লাহ, আমার নেটাঙ্গের আব্বা তো মেরে ফেললেন যে এরা।
কি রে, ওর সঙ্গে পাইরে দিচ্ছিস নে? রাত্রি আমার গলা উঁচু করে ধরে টেনে ফেলে দিস, তাহলে ওর সঙ্গে পাচ্ছিস না কে?
কিরে, ওর সাথে ফেরে উঠছিস না কে? তুমি পারবান খালি আমার সাথে। তুমি এখন তো দেখছি তুই পরের মেয়ের কাছে তুই তো কিছুই না। তুই আমার খালি মুখটু ঘাসুড়ি আর গুণ আছে। তো এখন দেখছি তুই তো কবুতরে সার মুঙা করে মারলি তুই।
ছেড়ে দে, ছেড়ে দে।
সিনাল মাগে, সিনাল মাগে যখন মুখটা হাসি কই যাস কি দেখ দিনি।
হয় তুই সিনাল সিনাল করছিস কার? তুই সিনাল। তোর স্বামী তো আমার কাছে এসে কয় তুই দেখতে শুনতে কুৎসিত, তুই বলে পরের সাথে ফোনে কথা কই, তুই তো স্বামীর মনের মতন হতে পারিস নি।
এই তুই বিশ্বাস কর, ও যা যা করছে সব মিথ্যা কথা। তোর আর আমার ঠক লাগাচ্ছে, ও জ্ঞান দাম বাতাচ্ছে, তুই বিশ্বাস কর।
এই তুই আমার স্বামীর কথা কছিস, তোর স্বামী খুব ভালো। তোর স্বামীও তো আমার কাছে এসে কয় তুই ওর মনের মতো হতে পারিস নি, খালি দুই সাইজ দুই সাইজ করিস, সে কথা এসে আমার কাছে কয়। তুই বলে প্রতিবন্ধী তো করে হাঁটিস।
তুই বিশ্বাস কর, তুই বিশ্বাস কর। এই তোর আমার নেশা বাঁধাচ্ছে। ওই সব মিথ্যা কথা। ওরা যে তুই ওই কথা কইছিস, ওই কথা জন্য তোর আর আমার এখন নেশা বাঁধানোর চিন্তা কথা। তুই মোটে খালি বিশ্বাস কর। এই তোর আমি এরকম কথা কইতে পারি? তুই জানিস যে
তোর আমি খুব ভালো করে চিনি, তুই কি করতে পারিস আর না পারিস। আমি প্রতিবন্ধী, বাড়ির মধ্যে হাটে একটা দেখাচ্ছে।
তোর লোক আমি কিছু কইনি, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, আমাকে নেশা বাঁধাচ্ছে।
কোনো কথা হবে না।
ও শালা, তোর এখন কিরম লাগছে? তুই আমার গায়ে হাত দিয়েছিস।
এই ওরা মারা দেখি তুই হাসছিস, তুই আমি দেখতে কুসছিস। হ্যাঁ চ হাস।
আমি কইনি, সত্যি কইনি, তোর কইনি, কইনি, সত্যি কইনি আমি তো।
চ চ।
এই তোর আমি এক কথা কইনি, সব মিথ্যে কথা কচ্ছে, তোর আমার নেটা বাতাচ্ছে, তুই সত্যি কথা কচ্ছি।
তুই হাতে তুই চ, তোর নিচে কথা কয়া শিখিয়ে দিছে। আয়।
ওরে
আমি প্রতিবন্ধী, তুই পরের বোর কাছে কেবল আমি প্রতিবন্ধী দেখতে ভালো না।
আমি ওরে আমার কি করি? ওরে পরের বর কথা শুনে আমার বাচ্চা কে?
প্রতিবন্ধী দেখ না, হ্যাঁ পরের বোর কাছে খালি কই।
রাফি কয় রে, ঘরের কথা মনে হয় কেউ বাইরে কেউ শোনে না। আমার মনে হয় এরকম জ্বালা প্রত্যেক বাড়ি আছে, কেউ কয় না।
দেখতে কালো কুসছিস,
তুই আমার মাফ করে দে, আমি তোর পায়ে জড়ি ধরি, তুই আমার মাফ করে দে, আমি তোর পায়ে জড়ি ধরি, আমার মাফ করে দে।
তোর মাফ করতে পারি, তোর 100 বার কান উঠবাস করতে হবে।
এই আমি করছি, তুই আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে। তুই বল, তুই বল, আমি কান ধরে উঠবস করছি, বল। 1, এই 15, এই 18, এই 20, 100, এই 280। কি করতে ওর বাড়ি বক্স বন্ধ করতে গেলাম, আর কি করতে বা এত ঝুরো খালাম।